এ তো মেঘ না চাইতেই জল।
দুর্বল দেবতা আমাদের সঙ্গে যখন পারল না, তখন আমাদের ভয় দেখাতে এক নারীকে এনে দাঁড় করালো। কেবলমাত্র শরীরে কালো রং মেখে আসলেই কালের সম্মুখীন হওয়া যায় না মূর্খ নারী। যে আজ তোকে মৃত্যুর মুখে পাঠিয়েছে সে খুব ভালো করেই জানে যে এই সমগ্র রণভূমিতে এমন আর কেউ নেই যে চণ্ড আর মুন্ডের সম্মুখীন হবে। ব্রহ্মাণ্ডের চিরন্তন সত্য হলো এই যে শক্তির অধিকারী কেবলমাত্র পুরুষরাই হয়, নারীরা তো চিরকালই অবলা। নারীদের জন্মই হয় চিরকাল পুরুষদের পেছনে থাকার জন্য, পুরুষদের সামনে মাথা নিচু করে। নারীদের কাজ হলো পুরুষদের আনন্দ দান করা, কর্ম দিয়ে, কথা দিয়ে আর <laughs> শরীর দিয়ে, বুঝলি? <laughs> দেবতারাই যখন আমাদের কিছু করতে পারলো না, ত্রিদেব মুখ লুকিয়ে বসে আছেন, সেখানে তুমি কি করবে অবলা নারী? মনে হচ্ছে এ কথায় বোঝার পাত্রী নয়। অস্ত্রের ভাষা প্রয়োগ করে একে বোঝাও চণ্ড যে পুরুষ শ্রেষ্ঠ আর নারী তার দাসী। পুরুষ শক্তিশালী আর নারী অবলা।
ঠিকই বলেছিস তোরা, পুরুষ জন্মদাতা, নারীরা জন্মদাত্রী। জন্ম পুরুষেরই দান, মৃত্যু স্বয়ং নারী। ভয় পুরুষের দান, আর শক্তি স্বয়ং নারী। যাদের মনে হচ্ছে নারীরা শক্তিহীনা, আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা। বল মুন্ড, ক্ষমতা আছে নাকি নেই? দুজন শক্তিশালী পুরুষ একত্রেই নারীকে অবলা প্রমাণ করো। এসো। আয় মুন্ড, এগিয়ে আয়।
মা, আমি আমার হার স্বীকার করছি। আমি আমার অস্ত্র ফেলে দিয়েছি, আর এখন আমি আপনাকে দেবী মেনে আপনার শরণ নিচ্ছি। এবার কি আপনার ভক্তের সংহার করবেন আপনি? না, কারণ দেবী তো ভক্তকে আশীর্বাদই দেন, তাই না?
আমি মহাকালী মূর্খ, পার্বতী নই যে তোর ছলনায় ভুলে যাব। তোর আশীর্বাদের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন আছে তোর দেহ থেকে মাথা আলাদা করে দেওয়া। আয়।
কর্ম আমি, মোক্ষ আমি, ধূলিকণা আমি, ব্রহ্মাণ্ড আমি, অন্ত আমি, প্রারম্ভ আমি, কালী আমি, মহাকালী আমি।
এবার কি হবে মহাদেব?
প্রতীক্ষা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই নারায়ণ।
যেটার ভয় ছিল সেটাই হলো। এখন উনি আর কারোর নিয়ন্ত্রণে নেই।